কাজী নজরুল ইসলামের লেখা সংকল্প থাকবো না বদ্ধ ঘরে এবার জগৎটাকে ঘুরছে মানুষ যুগান্তরের পাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর সিন্ধু সেঁচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে হাউই চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অচিন পড়ে শুনবো আমি ইঙ্গিতে কোন মঙ্গল হতে আসছে উড়ে পাতাল ফেড়ে নামবো আমি উঠবো আমি আকাশ ফুঁড়ে বিশ্বজগত দেখবো আমি আপন হাতের মুঠোয় পুড়ে